হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে নিউ রাভেল মাইনিং সাইট নিয়ে হাজির হয়েছি। এখানে আপনারা আপনার পেয়ার অ্যাকাউন্ট আইডির নাম্বার দেবেন, দিলে লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে গেছে একরকমই। দেখেন এখানে আমার রাভেল মাইনিং হতেছে। তারপর এখানে সার্ফিং, আমার সার্ফিং সব শেষ। এখানে উইথড্র অপশন দেখেন কত উইথড্র করেছি। এখানে রেফার লিঙ্ক, রেফার করবেন। তারপর হচ্ছে এখানে বোনাস, আমার বোনাস নেওয়া হয়ে গেছে। এখন এই যে এখানে আছে কি ইনভেস্ট করার জন্য ইনভেস্ট, এখানে আমি কত রাভেল ইনভেস্ট করেছি, মোট 120 রাভেল ইনভেস্ট করেছি। আপনারা ওপর থেকে পেয়ার অ্যাকাউন্ট নাম্বার নিয়ে ইনভেস্ট করবেন, করলে আপনাদের ইনভেস্ট সফল হবে। এভাবে কাজ চালাতে থাকবেন। আর আমার ডিসক্রিপশন বক্সে রেফার লিঙ্ক দেওয়া আছে।